এক সপ্তাহের মধ্যে 2 লাখ টাকা ইনকাম করে নিলাম পুজোতে এই ছোট্ট পার্লারে।
লাম।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে 9:30 আর একটু আগেই উঠেছি ঘুম থেকে। আর কালকে অনেক দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে পার্লার থেকে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে পার্লারে কতটা ভিড় আর এখন কতটা কাজ চলছে। কালকে 10:30 11টা বেজে গেছে বাড়িতে আসতে। তো চলো এখন স্নান করতে যাব, তারপর খেয়ে দিয়ে রেডি হয়ে পার্লারে বেরোবো।
মুখে ওড়না, হাতে ছাতা নিয়ে আমি তো পুরো বেরোনোর জন্য রেডি, সঙ্গে যাচ্ছে দাদা।
আর এই
পুজোর কটা দিন দাদা আমাকে দিয়ে আসে আর নিয়ে আসে, কারণ আসতে না অনেকটা রাত হয়ে যায়, তখন রাস্তায় কেউ থাকে না, ওই জন্য দাদাই নিয়ে আসে।
দুর্গা
দুর্গা পুজোর ওয়েদারটা না বোঝা মুশকিল, কখনো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবার কখনো প্রচণ্ড রোদ।
কখন
বাড়ি থেকে পার্লার যেতে আমার 15 মিনিট লাগে।
আর
দেখো কথা বলতে বলতে মলের মধ্যে ঢুকেও গেছি আর আমার পার্লারের সামনে চলেও এসেছি।
আছি
কেন উঠতে একটু দেরি হয়ে গেছে বলে আসতেও অনেকটা দেরি হয়ে গেল রেডি হয়ে। মেনলি পুজোর সময় চেষ্টা করি 10টার মধ্যে পার্লারে ঢুকতে, তবে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আর অন্য কোনো কাজ করতে পারলাম না, এসেই আগে ঠাকুরটা দিয়ে নিলাম। এই একটা জিনিস মন শান্ত করে শান্তি করে ধীরে সুস্থে দিলে সারাটা দিন ভালো কাটে। আর আগের দিনই জানো তো কিছু কাস্টমার বুকিং করে গেছে যে আজকে ফেসিয়ালের সাথে সাথে অনেক কিছু কম্বো করাবে, যেটা আমাদের অফারে চলছে পুজোর জন্য।
আর
যারা এই বিউটি লাইনে আছে একমাত্র তারাই জানে এই মাসটাতে কতটা কষ্ট আর ব্যস্ততার মধ্যে দিয়ে যায়।
কিন্তু
তো একটা খুশির বিষয় এটা, সারা বছরের লসের হিসাব এক মাসেই তুলে ফেলা যায়।
সারা
এই দেখো কথা বলতে বলতে ঠাকুরটাও দেওয়া কমপ্লিট।
যায়
এবার সারা ঘরে একটু ধূপ ঘুরিয়ে নিলাম। আমার কাছে যে বুকিং করে গেছে সে একটু পরেই আসবে, একটু সকাল সকালই চলে এসেছে দিদির কাছে যে বুকিং করে গেছিলো।
আর
তো প্রথমে হেয়ার কাট হলো, দেখো এর মধ্যে আমার যে কাস্টমারটা সে চলে এসেছে। পারমিশন না থাকার কারণে তোমাদের কাজের ভিডিওটা দেখানো হলো না। এর মধ্যেই দেখো বাবাইদা করেছে ভিডিও কল।
এর
আর জানো তো কিছুদিন আগেই আমি আমার একটা ওয়াটার বোতল ভেঙে ফেলেছিলাম, সেটাই বাবাইদা অনলাইন থেকে অর্ডার করিয়ে দিয়েছে। ঘড়িতে বাজে 3টে আর এখন আমি লাঞ্চ করছি। মানে আমি যে আজকে বসে খাবো তারও টাইম পাচ্ছি না। এদিকে কাস্টমারের হেয়ারে কালার অ্যাপ্লাই করে আমি এখানে 30 মিনিট যে টাইমটা তার মধ্যেই খেয়ে নিচ্ছি। আর আজকে আমি একাই খাচ্ছি, কারণ অন্য অন্য দিন আমরা দুজন একসাথেই খাই, তবে আজকে আর দুজনে একসাথে খাওয়ার টাইম নেই। ওদিকে ফেসিয়াল চলছে, আমি এদিকে তাড়াহুড়ো করে খাচ্ছি, এদিকে কিন্তু হেয়ারের টাইমটাও হয়ে গেছে। হেয়ারটা কমপ্লিট করার পর আর একটা কাস্টমারের টাইম দেওয়া ছিল, সেই কাস্টমারটাও চলে এসেছে, তারও ফেসিয়ালটা শুরু করে দিলাম।
যত
ততক্ষণে ডিটান প্যাকটা শোকাচ্ছে, আর একটা হেয়ার কাট এসছে, সেটা করে নেব। আর জানো তো গাইস, আমি আমার পার্লারটাকে নিট অ্যান্ড ক্লিন দেখতে খুবই পছন্দ করি, তাই একটু আধটু নোংরা হলেই সেটাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিই, যাতে কাস্টমাররা কোনো কমপ্লেন করার সুযোগই না পায়। আমি আমার কাজটা কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। ততক্ষণে দেখো ওই দিদিটার আর একটা কাস্টমার চলে এসেছে। আমার একটা কাস্টমারকে টাইম দেওয়া ছিল 6টা, সে 6টা 15-তে এসেছে। তারপর তার কাজটা শুরু করলাম। আর এখন না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর আমাদের মলের নিচেই না একটা চাউমিনের দোকান বসে, সেখানে হেব্বি সুন্দর করে টেস্টি করে একটা চাউমিন করে। আর এখানে 25 টাকার হাফ প্লেট দেয়। আমরা দুজনে হাফ প্লেট করে ও এক হাফ প্লেট, আমি হাফ প্লেট নিলাম আর সেটাই খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে কাস্টমার ভর্তি বাইরে, ওই জন্য বসারও কোনো জায়গা নেই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড খিদে লেগে গেছিলো, সেই খেয়েছিলাম 3টের সময়, আর এখন প্রায় 6:30 7টা বাজে। আমাদের পার্লারে না স্পেসটা একটু কম, ওই জন্য 5 থেকে 6 জন হলেই পুরো পার্লারটাই ভর্তি হয়ে যায়। ওই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আমরা কাজটা কমপ্লিট করে কাস্টমারকে ছাড়ার চেষ্টা করি।
আর
তোমরা যারা আমার ভিডিও আগে থেকেই দেখো তারা তো জানবেই আমি সচরাচর না এরকম বাইরের জিনিস খাই না, তবে এই পুজোর মাসটা আমি ভেবে নিয়েছি আমি যা ইচ্ছা তাই খাবো, আমার যেটা মনে হবে আমি সেটাই খাবো। কি বলতো, সেই সকাল 9টার সময় উঠে আবার তাড়াতাড়ি করে রেডি হয়ে 10টার মধ্যে যদি পার্লারে ঢুকতে হয় তখন আর টিফিন বানানোর কোনো সময় থাকে না, ওই লাঞ্চটা নিয়েই চলে আসি। তাই সন্ধ্যের টিফিন এমনি সময় আমি বাড়ি থেকেই নিয়ে আসি, তবে এই পুজোর সময় নিয়ে আসার সময়ই হয় না।
খাওয়ার
পরে আরও 5টা কাস্টমার এসেছিলো, সেগুলো অ্যাটেন্ড করে আগের কাস্টমারগুলোকে ছেড়ে এখন প্রায় বাজে 10টা।
9:45।
আর এই কাস্টমারের বেশি টাইম লাগবে না, কারণ ইনি শুধু ফেসিয়াল করবে, দেন শেষ।
আর
দরজার মিস্ত্রি আসার কথা ছিল আজকে, কারণ আমাদের যে গ্লাসের দরজাটা ছিল না সেটা অনেক প্রবলেম করছিল। মিস্ত্রিকে বলা হয়েছিল 10টাতে আসতে, তিনি এসেছে 10টা 10-এ। অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম, দেন এসে কাজটা শুরু করেছে। বেশিক্ষণ টাইম লাগেনি, এসেই শুধু কাজটা কমপ্লিট করে দিয়ে 10:30টার মধ্যে বেরিয়ে গেছে। আর ততক্ষণে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গেছি, মনে হচ্ছিল কখন বাড়িতে যাব, ফ্রেশ হব আর ঘুমাবো।
ছিলাম।
তার মধ্যে দাদা চলে এসেছে নিচে, প্রায় বাজে 11টা।
এখন
এখন দাদার সাথে রওনা দিলাম বাড়ির দিকে। আজকের এই ব্যস্ত দিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না।
তাহলে।
তাহলে আজকের জন্য এইটুকু, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।